ঢাকার হাতিরপুলের অবস্থা দেখেন, একটু বৃষ্টি হলেই কি অবস্থা। আমি গিয়েছিলাম বাংলা ভিশনে একটা কাজের জন্য। বাংলা ভিশন থেকে ফেরার সময় আমার বাইক মানে মোটরসাইকেল এই পানিতে বন্ধ হয়ে যায়। আমি এক বাসার ভিতরে মোটরসাইকেল রেখে এখন আমাকে এই পানি পার হয়ে যেতে হচ্ছে, কারণ কোনো রিক্সা পাচ্ছি না, কিচ্ছু না। এই হচ্ছে ঢাকা শহরের অবস্থা। দেখেন প্রায় মানে হাঁটুর উপরে পানি, অবস্থা দেখেন কিভাবে সম্ভব ঢাকা শহরে। মানে পায়ে কিছু লাগে কিনা, ময়লা পানি ওর মধ্যে পার হতে হচ্ছে, কারণ আমার বাইক একটা বাসার দারোয়ানের কাছে রেখে এসেছি, পরে মিস্ত্রি নিয়ে সে বাইক আনতে যেতে হবে আমাকে পানি কমলে, এর আগে আর সম্ভব না। দেখেন সব দিকে পানি, সব দিকে পানি। একটা খালি রিক্সা পেলাম না যে আমি রিক্সায় উঠে পানিটা পার হব। প্রায় 20 মিনিট অপেক্ষা করার পর আমি এই নিজেই ডিসিশন নিলাম যে পানি আমাকে হেঁটেই পার হতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এই হচ্ছে ঢাকা শহরের হাতিরপুলের ফ্রি স্কুল স্ট্রিটের বাসিন্দাদের দুর্ভোগ। এই দুর্ভোগ কবে যাবে সাধারণ মানুষের, সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। আমি প্রায় আমার প্যান্ট হাঁটুর উপরে পর্যন্ত ভিজে গেছে।
কি আর বলা, কিচ্ছু বলার নেই, এভাবে চলতে হবে জীবন।
এদিকে আও বাবা, পানিটা পার করে দাও।
জানিয়া শুনিয়া কঠিনেরই ভালোবাসিলাম। এই শহরকে বেছে নিয়েছিলাম জীবন পরিবর্তন করার জন্য। এই হচ্ছে জীবনের অবস্থা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।